আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গরমে রান্না করাটা খুবই কষ্টকর। যারা রান্না করে তারা বুঝে যে রান্নাঘরে কতটা কষ্ট লাগে। আজকে আমি পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। তাই পালং শাকগুলো আগে ভালো করে বেছে নিচ্ছি, কেননা এর মধ্যে কিন্তু ঘাস থাকে, তাই একটা একটা করে ভালো করে এভাবে বেছে নিচ্ছি। এর ভিতরে অনেকগুলো ঘাস পেয়েছি, এই যে আমি ঘাসটা দেখিয়ে দিলাম, এরকম অনেক ঘাস আছে, তাই একটু ভালো করে কিন্তু বেছে নিতে হয়। আবার এটাও দেখে নিতে হয় যে পোকামাকড় কিছু আছে কিনা। এই যে কতগুলো ঘাস পেয়েছি। এখন আমি এগুলো সুন্দর করে একটু কুচি কুচি করে কেটে নেব। এ পর্যায়ে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আমার ভিডিওটা। নতুন যারা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে বিশাল কিছু উপহার পাওয়া। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এভাবে কুচি কুচি করে সবগুলোই কেটে নিব। এই যে কুচি করে কেটে নিয়েছি, কেটে কিন্তু সুন্দর করে ধুয়ে নেব। এবার কিছু রসুন আমি কুচি করে কেটে নেব। রসুন আমি এখানে বেশি ব্যবহার করব না, তিন চারটা কোয়া এভাবে চারটা কোয়া ব্যবহার করব। এই যে এভাবে একদম কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, এমন যদি হতো যে তুড়ি মেরে এরকম কেটে যাচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি, তাহলে জিনিসটা খুব ভালো হতো, তাই না? আসলে এরকম কোনো পদ্ধতি নাই যে তুড়ি মেরে রান্না হয়ে যাবে। এখানে আমি আদাগুলো একটু চাকা চাকা করে কেটে নিয়েছি, মানে গোল করে কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো একটু এইখানে মাত্র ছয়টা চিংড়ি, কিন্তু দাম পড়েছে একশো টাকা কেজি। তারা বলেছিল সাড়ে সাতশো টাকা, তাই আমাকে বলেছে যে সাতশো টাকা কেজি দিতে পারবে। আমি বেশি না নিয়ে আমি বলেছি তাহলে আমাকে একশো টাকা দেন। একশো টাকার এই ছয়টা পেয়েছি। চিংড়ি মাছটা যে কত দামি সেটা আমি কিনে আনার পরে বুঝতে পারছি যে ছয়টা পেয়েছি, ছয়টার দাম তাহলে কত করে পড়েছে। যাই হোক, চিংড়ি খেতে ইচ্ছে করছিল, এখন দামও দেখার দরকার ছিল না, তাই অল্প করে নিয়ে আসলাম, এনে খেয়ে ফেললাম। এই চিংড়ি যেভাবে অনেকে হচ্ছে খোসাটা ফেলে দেয়, আমার কাছে কিন্তু খোসাটা ভালো লাগে খেতে, তাই আমি খোসাটা ফেলি না, শুধু মাথাটুকুই ফেলি। আর বাকি যে এরকম তার পাটাগুলো ছিল এগুলো আমি বিড়ালের জন্য রেখেছি, বাইরে বিড়ালকে দিয়ে দিয়েছিলাম, বিড়াল খেয়ে নিবে। এখন কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিলাম, জিরা দিলাম। এগুলো গরম হওয়ার পরে আমি কিন্তু এখানে দুটো টমেটো আর রসুন কুচি, আদা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
পানি দিয়ে আমি কিন্তু এটা একটু ভালো করে কষিয়ে নিব যাতে টমেটোটা হচ্ছে ভালো করে গলে যায়। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ এখানে হাফ চামচের মতো দিয়েছি, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু কষ কষিয়ে নেব। আর এখানে আমি আমি যে আদাটা দিয়েছিলাম এগুলো আদাটা এ পর্যায়ে আমি আদাটা তুলে নেব। আদাটা এখানে রাখবো না, আদাটা শুধু যাতে একটু স্মেল আসে তাই আমি আদাটা দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি, টমেটোই ভালো গ্রেভি হবে, আমি আর এতে পেঁয়াজ ব্যবহার করিনি। এই চিংড়িগুলো একটু কালার হওয়া শুরু করেছে, এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু আর একটু ভালো করে কষিয়ে নেব। একটু বেশি করে পানি দিলাম। যখন এরকম বলক দিয়ে আসছে তখন কিন্তু আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে এখন কিন্তু একটু আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, আর শাকের কিছুটা পানি বের হবে, তাই আমি আর নতুন করে কোনো পানি ব্যবহার করব না। আর এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আপনারা তো জানেন পালং শাক সিদ্ধ হতে বেশি সময় নেয় না, খুব অল্প সময় পালং শাকগুলো হয়ে যায়। এই যে আমি এরকম মাখা মাখা করে ফেলেছি, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি তুলে যে কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা খুবই স্বাদ হয়েছে, খেতে খুব অসাধারণ হয়েছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ। আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন যারা দেখছেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন অনেক ভিউয়ার্স আছে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন। এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি। আসলে খেতে এত টেস্ট হয়েছে, আপনারা নিজে রান্না করলে বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্ট হয়েছে। আর শাকটাও কেমন যেন গলে গিয়েছে। অল্প সময় এটা রান্না করতে আপনার খুব বেশি সময় লাগেনি, এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল। তাই ঝটপট বানিয়ে ফেলবেন আপনারা বাসায়। আজ তাহলে এই পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার জন্য সবার জন্য দোয়া করবেন, সবাই যেন এই গরমে ভালো থাকে, সুস্থ থাকতে পারে। আর বেশি বেশি পানি খাবেন, নিজের যত্ন নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।